ব্লু ডিমের প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার। সো 20টি কালার আছে, আমি আজকে 3টি কালার আপনাকে দেখাবো। সো প্রথমেই হচ্ছে আমরা প্যাকেটটি খুলবো। প্যাকেটটি খুললেই পেয়ে যাবো ব্লু ডিমের ট্রাউজার, সিলিকা জেল টিস্যু অবশ্যই থাকছে জাম্প প্রোটেকশনের জন্য। এবং একটু আমরা ডিজাইনটা দেখি, ওয়াও, মানে কালারটি কিন্তু চোখে লাগার মতো, খুবই ক্লাসিক, খুবই জোস একটি কালার। সো এইখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্টের একটা ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এবং এটা যে ডস্টিংটা আছে খুবই উন্নত মানের ডস্টিং এখানে দেওয়া হয়েছে। সো প্রিমিয়াম প্রোডাক্টের প্রিমিয়াম ফেব্রিক্স কিন্তু ইউজ করা হয়েছে। এবং এইটার যে সুইং কোয়ালিটি আছে একটু দেখাই, দেখেন ভেতরে যে সুইং কোয়ালিটি আছে খুবই উন্নত মানের, একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট ঠিক যেমন সুইং কোয়ালিটি হওয়ার কথা ব্লুডিম কিন্তু তেমনই রেখেছে। এবং এইটার যে ডিজাইনটা আছে ন্যারো শেপের, সো স্লিম ফিট, চাইলে খুবই নিজেকে খুব স্টাইল রাখার জন্য এবং এই সামার স্পেশালি কিন্তু আমরা এই টাইপের প্রিমিয়াম মানের ট্রাউজার নিয়েছি, খুব রিজনেবল প্রাইস। যারা আসলে পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন এখনই যোগাযোগ করতে হবে। এবং 20টি কালার আছে বেসিক্যালি। এই হচ্ছে একটি ডার্ক ব্লু টাইপের কালার। সো প্রতিটি কালার কিন্তু অনেক জোস, দেখলেই বুঝতে পারছেন। এবং ডিজাইন কিন্তু সেম রাখা হয়েছে, হ্যাঁ। এবং এটা যে ফেব্রিক্সটি আছে খুবই সফট, মানে সামারের জন্য স্পেশালি করা হয়েছে। এবং এখানে কিন্তু পকেট রাখা হয়েছে, ক্রস পকেট। জাস্ট সুইং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন খুবই উন্নত মানের ট্রাউজারগুলি। এবং এটার স্পেশালি আবার বলছি সামারের জন্য করা হয়েছে। যারা আসলে পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন এই ট্রাউজারগুলি অবশ্যই আমাদের মিরপুর 2 যে কর্পোরেট অফিসটি আছে এই অফিসে ভিজিট করতে হবে। 20টি কালার আছে। আরেকটি কালার, সো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউনিক একটি কালার বেসিক্যালি, হ্যাঁ। কন্ট্রাস্ট দেওয়া আছে এখানে, কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, অথেন্টিক লেখা আছে আগেই বলেছি। এবং এই প্রোডাক্টগুলি যারা আসলে শপে রাখবেন ডেফিনেটলি কিন্তু আপনার রিপিটেড কাস্টমার বৃদ্ধি পাবে। আপনি যে ট্রাউজারটি পরে আছেন যে এতটাই কমফোর্ট ফিল করবেন সেটা আপনি আসলে না পরা পর্যন্ত বুঝতে পারবেন না। সো যারা আসলে পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন ডেফিনেটলি আমাদের অফিসে চলে আসতে হবে। যারা থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে বা হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন, এখনই আমাদের মিরপুর 2 যে কর্পোরেট অফিসটি আছে অফিসে সরাসরি ভিজিট করে এই প্রিমিয়াম ট্রাউজারগুলি এখনই পারচেস করুন।